আজ চৈত্র পূর্ণিমা আজকের দিনেই রাম ভক্ত হনুমানের জন্ম হয়েছিল আজ পালিত হচ্ছে বছরের প্রথম হনুমান জয়ন্তী চৈত্র পূর্ণিমা ছাড়াও কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় হনুমান জয়ন্তী হনুমান জয়ন্তীতে করার শুভ সময় পড়ছে সকাল আটটা দু মিনিট থেকে চলবে বেলা বারোটা চব্বিশ সাতটা চব্বিশ হনুমান জয়ন্তীকে সামনে রেখে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে আজ বিশেষ পূজার্চনা চা দুর্গা সবজি মৎস্য ও ফল ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয় হনুমান পুজো সকালে পুজো এবং সন্ধ্যায় রাখা হয়েছে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা বলে জানান দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক তাপস ঘোষ অপরদিকে রামনগর চার নম্বরের শেষ মাথায় সনাতন একতা মঞ্চের উদ্যোগে আয়োজিত হয় হনুমান জয়ন্তী সনাতন একতা মঞ্চের পুজোকে ঘিরে সন্ধ্যায় রয়েছে রামসীতা লক্ষণকে নিয়ে শোভাযাত্রা পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান হনুমান চালিশা পাঠ সহ একাধিক অনুষ্ঠান উপস্থিত থাকবেন এলাকার বিধায়ক দীপক মজুমদার বলেও জানান সনাতনী একতা মঞ্চের সভাপতি আশিস পাল পাশাপাশি আগরতলা শহরের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হতে দেখা যায় হনুমান জয়ন্তী আগরতলা থেকে সুব্রতদের রিপোর্ট নিউজ সবিকল শনিবার চৈত্র পূর্ণিমা চৈত্র পূর্ণিমা উপলক্ষে আমরা উদযাপন করছি এবং মহাবলী সংকট মূচন হনুমানের আমরা আজকে পূজার প্রতি হয়েছি আজকে আমরা এখানে আমাদের পূজা এখন আরম্ভ হয়েছে আর সন্ধ্যার সময় আমরা মহাপ্রসাদ বিতরণ করবো আমাদের এখানে মহাপ্রসাদ দেওয়া হবে মাননীয় উপস্থিত থাকবেন এবং সন্ধ্যা সাতটা থেকে নটা অবধি চণ্ডীপাঠ এবং গীতা মহারাজজি আমি চন্ডী এবং গীতা আমাদের সনাতনী একতা মঞ্চ আমরা এবার তৃতীয় বর্ষ আমরা এই বজরঙ্গলীর পুজো করতে যাচ্ছি আমাদের পুজো শুরু হয়ে গেছে আর বাকি আমাদের অনুষ্ঠান সন্ধ্যার সময় আমরা সন্ধ্যা সময় সন্ধ্যা আরতির মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু করতে যাব তারপরে হনুমান চল্লিশা পাঠ তারপরে হনুমান চল্লিশার শেষেই হবে রামদরবার রাম লক্ষণ সীতা হনুমান নিয়ে একটা প্রসেশন হবে আমাদের এই এলাকাতেই তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি আমাদের প্রসাদ বিতরণী প্রসাদ বিতরণী আমরা সন্ধ্যা সাতটা থেকে শুরু করব আমরা যতটুকু কন্টিনিউ করতে পারি রাত্র এগারোটা বারোটা যাই বাজে আমরা আছি আপনাদের সহযোগিতায় আপনারাও আসবেন এবং আপনাদের সহযোগিতা এই এলাকার সবাই আমাদের আজকের এখানে বিশেষ অতিথি তাছাড়া আমাদের মাননীয় বিধায়ক মেয়র শ্রী দীপক মজুমদার মহাশয়ও এখানে উপস্থিত থাকবেন স্থানীয় যারা কাউন্সিলর আছেন ওনারাও উপস্থিত থাকবেন